Hello viewers, welcome to my YouTube channel Tiles and Pipe Fitting. সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। যে যেখান থেকে আমার এই ভিডিওগুলো দেখছেন না কেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা অনেক সুন্দর ডিজাইনের বাড়ি তৈরি করতে চান তারা অবশ্যই আমার চ্যানেলের ভিডিওগুলো দেখবেন, কারণ আমার ইউটিউব চ্যানেলে কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইনের এরকম ঘরের ভিডিও আপলোড করা আছে, একদম খরচ সহ। আসলে কোন ডিজাইনের ঘর করতে গেলে কত টাকা খরচ হয় আর ঘরের ডিজাইনগুলো আপনারা কীভাবে করবেন, এরকম ধারণা নিয়েই কিন্তু আমি ভিডিও তৈরি করে থাকি। এই যে ঘরগুলো দেখতে পারেন, এই ঘরগুলো কিন্তু আমাদের টাঙ্গাইলে অবস্থিত। আমি আসলেও টাঙ্গাইলের মানুষ। আমাদের অঞ্চলে কিন্তু মানুষ টিনের ঘর, টিন শেড ঘর, বারান্দা ওয়াল করে টিনের ঘর কিন্তু তৈরি করে। এই যে ঘরটা দেখতে পাচ্ছেন, এই ঘরটা কিন্তু শুধু বারান্দাটা ওয়াল, সব পিছন সাইডে কিন্তু সম্পূর্ণ টিন। দেখতে কিন্তু অনেক সুন্দর। আর রঙের কারুকাজ, টাইলস এগুলা সম্পূর্ণ কাজ করে কিন্তু ঘরগুলো তৈরি করা হয়। আর অনেক সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে কিন্তু ঘর তৈরি করে আমাদের এলাকার মিস্ত্রিগুলো। আসলে যারা যারা এরকম অনেক সুন্দর ডিজাইনের ঘর তৈরি করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। টাঙ্গাইল এবং টাঙ্গাইলের আশপাশ জেলাগুলোতে বেশিরভাগ আমরা কাজ করে থাকি।
আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel tiles and pipe fitting.
এই যে ঘরগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা ঘরের ভিডিও কিন্তু আমার এখানে আপলোড করা আছে,
সম্মানিত ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবার, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আপনাদেরকে আজকে গ্রামের টিন শেড একটি বাড়ির ডিজাইন দেখাবো।
দেখে নেবেন। যারা যারা আসলে এই ঘরগুলো সম্পূর্ণ ভিডিও দেখতে চান, আমি শুধু আপনাদেরকে এই ঘরের ডিজাইনগুলো দেখলাম, একটা ধারণা দিলাম যে আসলে যার যে ভিডিওটা ভালো লাগে সে সেই ভিডিওটা দেখতে পারেন, কারণ এই প্রত্যেকটা ভিডিও কিন্তু আমার চ্যানেলে আপলোড করা আছে।
একদম নতুন আধুনিক লেটেস্ট মডেলের এই টিন শেড বাড়িটি। তো এই বাড়িটির ভিতরে এবং বাইরের সম্পূর্ণ ডিজাইনটা দেখাবো। আর এরকম hello viewers, welcome to my YouTube channel tiles and pipe fitting.
ওই আমার চ্যানেলের ভিতরে ঢুকে দেখে নেবেন। Video লিস্টে প্রত্যেকটা এরকম প্রত্যেকটা ঘরের থাম্বনেল সহ এরকম ভিডিও দেওয়া আছে, ফুল ভিডিও, ভিতরের ডিজাইন, কয় টাকা খরচ হবে, কাজগুলো কীভাবে তৈরি করা হয়েছে,
সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আপনাদেরকে আজকে গ্রামের অনেক সুন্দর ডিজাইনের অল্প খরচে একটি টিন শেড ঘরের ডিজাইন দেখাবো। তো আসলে এখানে দেখতে পাচ্ছেন যে ঘরের সামনের ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, বাথরুম টয়লেট সহ অনেক সুন্দর ডিজাইনের একটি বাড়ি, বাথরুম কিচেন
মিস্ত্রির সাথে যোগাযোগের জন্য যে কোনো ধারণার জন্য যোগাযোগ করবেন। অল্প খরচে অনেক সুন্দর ডিজাইনের ঘর। আসলে এই যে এই ঘরগুলো দেখতে পান, এই ঘরগুলো কিন্তু আমাদের টাঙ্গাইলের প্রবাসী বাইরে বেশি করে থাকে।
সব মিলিয়ে A to Z complete একটি বাড়ি। তো এই ঘরের ভিতর টোটাল
অল্প টাকার ভিত্তিতে অনেক সুন্দর ডিজাইনের এরকম ঘর করে।
4টা রুম আছে। ঘরের ভিতর 3টা রুম, বারান্দার একটা পকেট রুম, আর একটা পকেট রুমে কিচেন, আর ঘরের সাথে অ্যাটাচ একটি টয়লেট আছে, আর বাইরে থেকে একটা টয়লেট আছে। তো পাশে দেখতেছেন যে গাজি টাঙ্কি দিয়ে একটি বাথরুমে ফিটিং করা।
প্রত্যেকটা ঘরের ফুল ভিডিও আপলোড করা আছে। যদি কেউ খুঁজে না পান তাহলে আমাকে কমেন্ট করবেন বা এই ঘরটার একটা স্ক্রিনশট দিয়ে আমাকে একটা পিক দিবেন। আমার ইমো হোয়াটসঅ্যাপ আছে এই নাম্বারে, আমি নাম্বারটা দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে। স্ক্রিনশটটা পিক দিবেন, ওই আমি ভিডিওর লিঙ্কটা আপনার দিয়ে দিব, যদি সম্পূর্ণ ভিডিও দেখতে চান। হয়তো অনেকেই খুঁজে পান না বা বুঝেন একটু কম যে কীভাবে এই ইউটিউবের ভিডিও থেকে নাম্বার সংগ্রহ করতে হয় বা সম্পূর্ণ ভিডিও দেখতে হয়, তাদের জন্য আমি লিঙ্কটা দিয়ে দিব।
আসসালামু আলাইকুম, hello viewers, welcome to my YouTube channel tiles and pipe fitting. সম্মানিত ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবার, আশা করি সবাই ভালো আছেন।
এই ঘরগুলো কিন্তু কলম করে ঘর তৈরি করা, শুধু ব্রিক সেল হাফ বিল্ডিং তৈরি করা, এরকম অসংখ্য ভিডিও দেওয়া আছে।
আমি আপনাদেরকে নিউ মডেল নতুন ডিজাইনের একটি হাফ বিল্ডিং দেখাবো, আধুনিক ডিজাইনের বা টালি টিনের ঘর।
আসলে কলম করে একটি ঘর তৈরি করতে গেলে কত টাকা খরচ হয়, ব্রিক সেল করলে কত টাকা খরচ হয়, ছাদ দিলে কত টাকা খরচ হবে, টিন দিলে কত টাকা খরচ হবে, বা সাধারণ টিন দিলে কত টাকা লাগবে, এরকম তথ্য নিয়ে কিন্তু ভিডিও আপলোড করা, আমার অসংখ্য video upload করা আছে।
এই ঘরটার ভিতর এবং বাইরের সম্পূর্ণ ডিজাইনটা দেখাবো। আর এরকম hello viewers, welcome to my YouTube channel tiles and pipe fitting. সম্মানিত ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবার, আশা করি সবাই অনেক ভালো আছেন।
আমি আপনাদেরকে অনেক সুন্দর নতুন লেটেস্ট মডেলের একটি ঘর দেখাবো।
আমার এই ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিও একটি লাইক দিবেন, বাড়ি তৈরি যে কোনো তথ্যের জন্য যোগাযোগ করবেন।
তো আসলে এই ঘরটার ভিতরে এবং বাইরে সম্পূর্ণ ডিজাইনটা দেখাবো। আর এরকম একটি ঘর তৈরি করতে গেলে টোটাল কত টাকা খরচ হয় বিস্তারিত একটা হিসাব দিব।
যারা যারা সুন্দর সুন্দর ডিজাইনের ঘর তৈরি করতে চান তারা অবশ্যই আমার চ্যানেলটা ভিজিট করবেন।
তো আসলে এই ঘরটা লম্বায় 42 ফুট, পাশে 22 ফুট। এটা টালি টিনের একটি নতুন ডিজাইনের ঘর। তো এই ঘরের ভিতর টোটাল
আমাদের প্রত্যেকটা ভিডিওর মধ্যেই কিন্তু বাথরুম, কিচেন,
3টা বেডরুম, একটা কিচেন, 2টা বাথরুম।
সম্পূর্ণ বাড়ি, এটা ঘরের ভিতরে পরিপূর্ণ যা দরকার সব কিন্তু আসলে এক একজন এক এক রকম চাহিদা সম্পন্ন ঘর তৈরি করে।
তো রুমের সাথে অ্যাটাচড একটা বাথরুম আর একটা কমন বাথরুম। ঘরটার কাজ এখনো শেষ হয় নাই, তো প্লাস্টারের কাজ বাকি, নিচের ফ্লোরের কাজ বাকি, টাইলসের কাজ বাকি, প্লাম্বার কাজ বাকি, ইলেকট্রিক কাজ।
আমাদের অঞ্চলে মানুষ কিন্তু বেশিরভাগ সময় এরকম এই ডিজাইনের ঘরগুলো বেশি তৈরি করে। সামনে বারান্দা থাকবে, একটা বারান্দার পকেট রুমে kitchen আর একটা বারান্দার পকেট রুমে বাথরুম, এরকম থাকবে।
আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel tiles and pipe fitting. সম্মানিত ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবার, আশা করি সবাই অনেক ভালো আছেন।
ঘরের ভিতর তিনটা রুম থাকবে, মাঝখানে একটা ডাইনিং ড্রয়িং আর দুই পাশে দুটা বেডরুম।
আমি আপনাদেরকে আজকে গ্রামের অনেক সুন্দর ডিজাইনের একটি বাড়ি দেখাবো। তো আসলে এই বাড়িটার মধ্যে কাজ চলতেছে, এখনো কাজ শেষ হয় নাই।
একটা ফ্যামিলির জন্য এনাফ।
তো এই বাড়িটার লম্বায় 45 ফুট, পাশে বিটি সহ 22 ফুট।
হয়তো কেউ আরও অনেক বড় সিস্টেমে ঘর করে, এল সিস্টেম ঘর করে।
এই ঘরটার মধ্যে টোটাল 5টা রুম আছে। ঘরের ভিতর 3টা রুম আর বারান্দা 2টা পকেট রুম। তো একটা পকেট রুমে কিচেন ব্যবহার করা হইতেছে, আর এই ঘরের সাথে এক্সট্রা ভাবে আলাদাভাবে
আর আমাদের অঞ্চলে কিন্তু এই সমস্ত ঘরের সামনে প্লাস সিঁড়ি, বসার বেঞ্চ, ফ্লোর, বাথরুম, কিচেন এগুলো কিন্তু সম্পূর্ণ টাইলস করা হয়।
বাথরুম টয়লেট তৈরি করা হইতেছে। তো আসলে এই ঘরটার ভিতরে এবং বাইরে সম্পূর্ণ ডিজাইনটা দেখাবো। আর এরকম একটি ঘর তৈরি করতে গেলে কত টাকা খরচ হয় একটা ধারণা দেবো। আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel tiles and pipe fitting.
দেখেন টিন দিয়ে ঘর করে কিন্তু অনেক সুন্দর ডিজাইন আনা যায়।
সম্মানিত ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবার, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আপনাদেরকে আজকে গ্রামের অনেক সুন্দর ডিজাইনের লেটেস্ট আধুনিক ডিজাইনের একটি টিনের ঘর দেখাবো, হাফ ওয়াল টিনের ঘর।
এই ঘরগুলোর সম্পূর্ণ ভিডিও আপলোড করা আছে আমার ইউটিউব চ্যানেলে।
তো এই ঘরটার ভিতরে এবং বাইরে সম্পূর্ণ ডিজাইনটা দেখাবো। এই ঘরের ভিতরে কিন্তু রঙের কারুকার্যে ভরপুর। আর এই ঘরটা কিন্তু নিচ থেকে 2 ফুট ওয়াল করা, সম্পূর্ণটা 3D design করা।
যারা যারা অল্প খরচে অনেক সুন্দর ডিজাইনের লেটেস্ট এবং আধুনিক ডিজাইনের ঘর তৈরি করতে চান তারা অবশ্যই আমার চ্যানেলটা ভিজিট করবেন।
আর ঘরের ভিতরে দরজা, জানালা, পিতলের যে কাঠগুলো আছে, একটি গ্রিল আছে, এগুলো কিন্তু বেশ অনেক সুন্দর ডিজাইনের রং করা। তো এই সম্পূর্ণ কাজগুলো আমি দেখাবো।
রঙের কারুকাজ, টাইলস,
তো ভিডিওটি টেনে না দেখে সম্পূর্ণ ভিডিও দেখবেন।
অনেক সুন্দর সুন্দর ডিজাইনের কিন্তু ঘরের ভিডিও আপলোড করা আছে আমার ইউটিউব চ্যানেলে, একদম খরচ সহ অল্প টাকার ভিত্তি অনেক সুন্দর ডিজাইনের এই ঘরগুলো আপনারা অবশ্যই তৈরি করবেন।
Hello viewers, welcome to my YouTube channel tiles and pipe fitting. সম্মানিত ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবার, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আপনাদেরকে আজকে অনেক সুন্দর ডিজাইনের একটি ঘর দেখাবো, সম্পূর্ণ টাঙ্গাইলের ডিজাইন, বারান্দাটা ওয়াল করা আর পিছন সাইড সম্পূর্ণ টিন, নিচ থেকে 1 ফুট ওয়াল করা।
দেখেন অনেক সুন্দর ডিজাইনের এই ঘরগুলো, রঙের কারুকার্যে ভরপুর,
আমাদের এলাকায় বারান্দা ওয়াল করা
বারান্দাটা সম্পূর্ণ ওয়াল, ভিতরটা পিছন সাইডটা সম্পূর্ণ টিন, নিচ থেকে 1 ফুট ওয়াল করা,
টিন শেড বিল্ডিং বলা হয় আর কি। তো যাই হোক, দেখতে পাচ্ছেন যে রঙের কারুকার্যে এই ঘরটা রঙের কারুকাজ একদম ভরপুর, অনেক ভালো মানের কাঠ, টিন, রং, ইট, বালি, সিমেন্ট এগুলো সম্পূর্ণ কিন্তু ভালো মানের জিনিস দিয়ে এই ঘরটি করা।
অনেক সুন্দর ডিজাইনের ঘর। আসলে এই ঘরগুলা কিন্তু সামনের দিক থেকে দেখলে কিন্তু আপনার সম্পূর্ণ ঘরটাই কিন্তু টিন শেড ঘর মনে হবে, যে সম্পূর্ণ ওয়াল করা উপরে টিন, কিন্তু আসলে তা না। এটা দেখেন সম্পূর্ণ সাইডটা কিন্তু টিনের বেড়া, আর নিচ থেকে 1 ফুট ওয়াল, আর বারান্দাটা সম্পূর্ণ ওয়াল।
তো আসলে দেখতে পাচ্ছেন যে এখানে রঙের কাজগুলো অনেক সুন্দর, জানালাগুলো রং করা হয়েছে, হাফ ওয়ালটা রং করা হয়েছে, এই যে বারান্দাটা ওয়াল করা হয়েছে, এটা অনেক সুন্দরভাবে ডিজাইন করে রং করা হয়েছে।
অনেক সুন্দর ডিজাইনের রঙের কারুকাজ। এরকম সুন্দর ডিজাইনের রঙের কাজ করানোর জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যে মিস্ত্রি জাহাঙ্গীর ভাই কিন্তু অনেক সুন্দর ডিজাইনের এরকম কাজ করে থাকে।
তো এই ঘরের সামনেটাও কিন্তু বেশ অনেক সুন্দর। তো এই ঘরের ভিতর টোটাল 4টা রুম আছে। এই ঘরটা লম্বায় 22 হাত মানে 33 ফুট, পাশে 22 ফুট, বারান্দা সব 22 ফুট একদম ক্লিয়ার। তো ঘরটা সম্পূর্ণ রঙিন টিনের। এই যে ঘরটা দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel tiles and pipe fitting.
দেখেন আমাদের অঞ্চলে টিনের ঘরে কিন্তু সম্পূর্ণ টাইলস করা।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন।
এই ঘরটা সম্পূর্ণ ফ্লোর টাইলস করা, বসার জন্য দুইটা বেঞ্চ টাইলস করা, হাফ ওয়ালগুলা টাইলস করা, বারান্দার ফ্লোর টাইলস করা,
আমি আপনাদেরকে আজকে গ্রামের অনেক সুন্দর ডিজাইনের আধুনিক এবং লেটেস্ট মডেলের একটি এল সিস্টেম হাফ ওয়াল করা টিনের ঘরের ডিজাইন দেখাবো।
এল সিস্টেম ঘর।
তো এই ঘরটা কিন্তু সম্পূর্ণ নতুন ডিজাইনের, কাজগুলোও কিন্তু আমরা একটু আধুনিক এবং লেটেস্ট মডেলের কিছু টাইলস টিনসের কাজ করেছি।
চারটা অনেক বড় বড় রুম এই ঘরের সাথে, বারান্দাটা খোলা। আমাদের টাঙ্গাইলের কিন্তু ঐতিহ্য রয়ে গেছে যে তালুকদার, শিকদার, জমিদারের একটা টাঙ্গাইলের ঐতিহ্য রয়ে গেছে।
তো এই কাজগুলো দেখাবো এবং এই ঘরটার ভিতরে এবং বাইরে সম্পূর্ণ ডিজাইনটা দেখাবো।
আপনারা হয়তো অনেকেই জানেন যে টাঙ্গাইলে কিন্তু অনেকগুলা জমিদার বাড়ি আছে। আসলে টাঙ্গাইলের মানুষ কিন্তু একটু শৌখিনতা এই ঘরের দিক থেকে, ঘরের কারুকাজ কিন্তু অনেক সুন্দরভাবে করে।
আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel tiles and pipe fitting. সম্মানিত ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবার, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আপনাদেরকে আজকে অনেক সুন্দর ডিজাইনের টালি টিনের
আর বিশেষ করে আমাদের টাঙ্গাইলে ঘর তৈরি করতে গেলে কিন্তু একটু খরচ বেশি, কারণ টাঙ্গাইলে একটা ঘর তৈরি করতে গেলে যে পরিমাণ টাকা খরচ হয়, কারণ চর অঞ্চলে
একটি ঘরের ডিজাইন দেখাবো, ভিতরে এবং বাইরে সম্পূর্ণ ডিজাইনটা দেখাবো। আর এরকম একটি ঘর তৈরি করতে গেলে কত লক্ষ টাকা খরচ হবে একটা ধারণা দিব। আসলে ঘরটা কিন্তু একদম সম্পূর্ণ নতুন ডিজাইনের লেটেস্ট মডেলের।
অন্যান্য অঞ্চলে মোটামুটি
তো দেখতে পাচ্ছেন যে ঘরের সামনের যে জানালা, সানসাইট,
সেই টাকাটা সাত করে ঘর করতে পারে, কারণ অন্যান্য অঞ্চলের তুলনায় আমাদের টাঙ্গাইলে কিন্তু জিনিসপাতির দামও একটু বেশি, ইটের দামটা বিশেষ করে অন্যান্য অঞ্চলের চেয়ে বেশি।
তারপরে আপনার বারান্দা, এই ঘরটা কিন্তু বারান্দাটা সাফ করা। দেখেন জানালার সানসেট দুটার ডিজাইন দেখেন। আর এখানে কিন্তু 3D কিছু এই ডিজাইন কাটা হয়েছে।
আর আমাদের অঞ্চলে নতুন একটা ঘর তৈরি করতে গেলে সেখানে মাটি লাগে, অনেক মাটি লাগে, নিচু এলাকা বিশেষ করে।
এগুলো রং করলে কিন্তু একদম 3D অনেক সুন্দর লাগে দেখতে। তো এর আগেও কিন্তু আমি আপনাদেরকে আমার রঙের কাজের কয়েকটা ভিডিও দেখাইছি 3D কাজের, যে এগুলো রং করলে কত সুন্দর দেখা যায়।
এখন অনেক সুন্দরভাবে ডিজাইন করে কিন্তু এই রঙের কাজগুলো করা হয় আমাদের অঞ্চলে। আমাদের অঞ্চলের মিস্ত্রিগুলো কিন্তু খুবই দক্ষ, রাজমিস্ত্রির কাজগুলো, তারপরে চালের টিন কাঠের কাজগুলো, এগুলো কিন্তু অনেক সুন্দরভাবে কাজ করে। সারা বাংলাদেশে আর কোনো জেলাতে কিন্তু এরকম সুন্দর সুন্দর ঘর কিন্তু খুবই কম দেখা যায়। তো ইদানিং যেগুলো হইতেছে কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, এই অঞ্চলটা বেশি এরকম ডিজাইনের ঘর তৈরি হইতেছে বর্তমান সময়ে। কারণ ঘর তৈরির জন্য যেগুলো আমার চ্যানেলে ফোন আসে বেশিরভাগ সময় কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া এদিক থেকে ফোন বেশি আসে। ওনারা তাদের অঞ্চলে গিয়ে আমাদেরকে ঘরের কাজ করে দিতে বলে। আসলেও অন্যান্য অঞ্চলের চেয়ে আমাদের অঞ্চলে মিস্ত্রির খরচটা একটু বেশি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।